হ্যালো বন্ধুরা, আজ আজকে আজকের ভিডিওটি হতে চলেছে আপনি কি আপনি কীভাবে আপনার কুয়েত সিভিল আইডি স্ট্যাটাস বা ইকামা কীভাবে চেক করবেন অনলাইনে। তো এর জন্য আপনাকে আপনার মোবাইল বা কম্পিউটারে ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং সার্চ করতে হবে কুয়েত সিভিল আইডি স্ট্যাটাস। Okay, so এখানে দেখুন প্রথমে আপনার যে অপশানটি আছে Kuwait government online inquiry about civil I D status, এই অপশানটিতে ক্লিক করতে হবে। অপশানটিতে ক্লিক করা এখানে আপনাকে আপনার সিভিল আইডি যে নাম্বারটি আছে সেটা এখানে ফিল করতে হবে। সো এখানে ফিল করুন। নাম্বারটি ফিল করার পর আপনাকে এখানে কোয়ারি বলে যে অপশানটি আছে এই অপশানটিতে ক্লিক করতে হবে। সো কোয়ারিতে ক্লিক করার পরেই দেখুন এখানে আপনার একটা পুরো ডিটেলস চলে এসেছে। According to our records you are holding a civil valid civil I D card and there is no outstanding renewal requested. So এখানে যেটা বলেছে যে আপনার আপনি তাদের হিসাবে আপনি একটা বৈধ সিভিল আইডি কার্ড ইউজ করছেন যার কোনো রিনিউয়ালের রিকোয়েস্ট এখনও পর্যন্ত করা হয়নি। However you have submitted renewal requested during the past few days, অর্থাৎ আপনি যদি কিছুদিনের মধ্যেই কোনো রিনিউয়ালের রিকোয়েস্ট করে থাকেন, please try again later date. তো কিছুদিন পরে আপনি চেক করতে পারেন। অর্থাৎ এখানে বলেছে আপনি যদি নতুন করে সিভিল আইডি রিনিউয়াল করে থাকেন তো এখনও পর্যন্ত সেটা আপডেট হয়নি, কিছুদিনের মধ্যে হয়ে যাবে। আর এখানে আপনি জানতে পারবেন আপনার সিভিল আইডি যদি রিনিউয়াল হয়ে যায় বা তার কোনো পেমেন্ট বাকি থাকে কার্ড প্রিন্টিংয়ের জন্য, অথবা পাসি কোথা থেকে আপনি সেটা কালেক্ট করবেন যদি কার্ড রেডি হয়ে যায়, পাসি নাম্বার, সমস্ত ডিটেলসই আপনি এখানে পেয়ে যাবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।